সকল ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের বাংলাদেশের নদ-নদী ও প্রাকৃতিক সম্পদ অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ 50টি এক কথায় প্রশ্ন ও উত্তর নিচে দেওয়া হল। নদ নদী। ১. বাংলাদেশকে কিসের দেশ বলা হয়? উত্তর, নদীমাতৃক দেশ। ২. বাংলাদেশের প্রধান নদী কোনটি? উত্তর, পদ্মা। ৩. পদ্মা নদীর উৎপত্তি কোথায়? হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহে। ৪. যমুনা নদীর পূর্বের নাম কি ছিল? উত্তর, জোনাই নদী। ৫. বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? উত্তর, মেঘনা। ৬. কর্ণফুলী নদীর উৎপত্তি কোথায়? উত্তর, লুসাই পাহাড়ে। ৭. বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর ওপর নির্মিত? উত্তর, কর্ণফুলী। ৮. তিস্তা নদীর উৎপত্তি কোথায়? উত্তর, সিকিমের পার্বত্য অঞ্চলে। ৯. সুরমা ও কুশিয়ারা নদী কোন জেলায় বাংলাদেশে প্রবেশ করেছে? উত্তর, সিলেট। ১০. ব্রহ্মপুত্র নদ কোন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে? উত্তর, কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে। ১১. বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? উত্তর, সুরমা। ১২. সাঙ্গু নদীর উৎপত্তি কোথায়? উত্তর, আরাকান পাহাড়ে। ১৩. ফেনী নদী কোন জেলায় অবস্থিত? উত্তর, খাগড়াছড়ি। ১৪. নাফ নদী বাংলাদেশকে কোন দেশ থেকে পৃথক করেছে? উত্তর, মিয়ানমার। ১৫. মাতামুহুরী নদীর উৎপত্তি কোথায়? উত্তর, লামার মইভার পর্বত। ১৬. কাপ্তাই বাঁধ কোন নদীর ওপর নির্মিত? উত্তর, কর্ণফুলী। ১৭. কোন নদীকে কীর্তিনাশা বলা হয়? উত্তর, পদ্মা। বাংলাদেশের প্রধান সমুদ্রবন্দর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, কর্ণফুলী। ১৯. কোন নদী যমুনার প্রধান উপনদী? উত্তর, তিস্তা। ২০. কোন নদীর তীরে ঢাকা শহর অবস্থিত? উত্তর, বুড়িগঙ্গা। প্রাকৃতিক সম্পদ। ২১. বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি? উত্তর, প্রাকৃতিক গ্যাস। ২২. বাংলাদেশের কোথায় প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয়? উত্তর, হরিপুর, সিলেট। ২৩. দেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কোনটি? উত্তর, তিতাস। ২৪. দেশের একমাত্র কয়লা খনি কোথায় অবস্থিত? উত্তর, বড়পুকুরিয়া, দিনাজপুর। ২৫. দেশের একমাত্র কঠিন শিলাখনি কোথায় অবস্থিত? উত্তর, মধ্যপাড়া, দিনাজপুর। ২৬. কাঁচ।